চটপটি মিক্স করতে চলে এসলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি টক। আমি পরিমাণ মতো টক দিয়ে দিলাম। এখন ডিম দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। উপর থেকে আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়ে গেল আমার মজাদার চটপটি।